নাইট মোবাইলে বেরিয়ে আহ, যখন সাউথ কদমতলা ওয়ার্ড নাম্বার ওয়ানে যায়, তখন একটা লোককে সে সন্দেহমূলক অবস্থায় ঘোরাফেরা করতে দেখে এবং যখন তার কাছে যায়, দেখতে পায় যে উম, সে অম্বর আলী এবং পুলিশকে দেখে সে পালানোর চেষ্টা করে। তখন তাদের সন্দেহ হয় এবং আহ, উম, তাকে সার্চ করে তার পকেটে একটি পাউচ দেখতে পাই, যেটা ব্রাউন সুগার বলে তাদের মনে হয়। তো এই সাথে সাথে তারা আমাকে ইনফর্ম করে এবং আমি এই খবর আমার সিনিয়র অথরিটিকে জানাই এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এফএসএল টিমকেও আমি জানাই এবং স্পটে গিয়ে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে সার্চ করে তার পকেট থেকে একটি পাউচ পাওয়া যায়, যাতে থার্টি এইট গ্রাম হিরোইন পাওয়া যায়। এবং স্পটেই আমরা এফএসএল টিম দিয়ে তাকে টেস্ট করাই এবং আহ, দেখতে পাই এটা সম্পূর্ণ পজিটিভ। তো আহ, যথারীতি তাকে আমরা অ্যারেস্ট করি এবং থানাতে নিয়ে আসি এবং একটা স্পেসিফিক কেস আমরা তার এগেনস্টে রেজিস্টার করি, যার কেস নাম্বার হচ্ছে কদমতলা পিএস কেস নাম্বার বাষট্টি পঁচিশ এবং আন্ডার সেকশন হচ্ছে টোয়েন্টি টু বি এবং টোয়েন্টি নাইন এনডিপিএস অ্যাক্টে। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।